বিষয় হলো পীর মুরিদি দিনের একটা নেক আমলের কাজ করে বাকি অনেক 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 ক্ষতি তৈরি করে পীর মুরিদি বলে কোনো জিনিস কোরআন নেই পীর শব্দ ফার্সি এর আরবি হলো শায়েখ আর মুরিদ আরবি মুরিদ শব্দের মানে হলো ইচ্ছুক প্রেমিক যে চাই আপনারা কি চান কাকে চান তাহলে আপনি কার মুরিদ আল্লাহ আপনার মুরাদ মানে আপনার অভিষ্ট লক্ষ্য কে আল্লাহ তাহলে প্রত্যেকটা মুমিন তার মুরাদ কে সে মুরিদ আল্লাহ আমি আল্লাহকে চাই আল্লাহ আমার মুরাদ মানে চাওয়া এটাও মুরিদ হাদিস কোরআনের শব্দ না আর পীর এমনকি শেখ আরবি শব্দ শব্দ না বিষয়টা এবং হাদিসে আমাদেরকে একটা নেক আমলের কথা বলেছে সেটা হলো নেককার মানুষদের সহবতে থাকা আপনি কোরআন হাদিস মেনে দিন ফেকা উসুল মেনে পালন করবেন এটাই সব তবে দিনে ভিতরে ইমান তাকুয়া বৃদ্ধির জন্য একজন নেকামল পাঁচজন মানুষের কাছে বসলে কথা শুনলে ইমান তাজা হয় কথা কি বুঝতে পেরেছেন নেককার মানুষদের সহবতে যাওয়ার যে কাজটা এটা সাহাবি তবে যুগে কেমন ছিল কখনোই একজন পীর ধরতেন না তারা অর্থাৎ একজনের সাহেব হতেন না তারা ভালো ভালো আলেম তাবে তিনা সাহাবিদের যাইতেন বসতেন ওয়াশ শুনতেন চোখের পানি ফেলতেন কখনো একজনের কাছে যাইতেন না কথা বুঝেছেন দুই নম্বর হলো তারা কখনো বায়াত হতেন না বায়াত শুধু রাষ্ট্রের ছিল নবীজি বায়াত নেতেন নবী এবং রাষ্ট্রপ্রধান হিসেবে নবীজি আলাইহি সাল্লামের পরে ইসলামের প্রথম বছর খোঁজেন রাষ্ট্রপ্রধান ছাড়া কেউ বায়াত নিলে তাকে কতল করা হতো এজন্য আব্দুল কাদের জিলানি কারোর হাতে বায়াত হননি খলিফা ছাড়া কাউকে বায়াত করেননি তারা সৌবত নিতেন তাদের কাছে লোকে যেয়ে এক দুই বছর থাকতো আমল অজিফা শিখতো চলে আসতো কথা কি বুঝতে পেরেছেন পরবর্তী জামানায় তখন তাতার যুদ্ধের পরে মুসলিম বিশ্বে অনেক অধপতন আসলো কিছু কিছু নেককার মানুষ গ্রামে গঞ্জে বসে মানুষদেরকে কেউ বায়াত করতেন কেউ সহপথ দিতেন দিন শিখাতেন পীর মাসায়করা সুফি উলামায়ে রামেরা অনেক দিনের দাওয়াতের দিনের প্রচারের কাজ করেছেন কিন্তু পাশাপাশি সমাজে এই পীর মুরিদিন নামে শিরিক কুফুর ভরা শিরি কুফুর এলাহাদ যা আছে পীরকে সেজদা করা পীরকে আল্লাহ এবং নবীর মাধ্যমে আল্লাহর মা মধ্যস্থ মনে করা পীরকে নবীর জায়গায় বসিয়ে দেওয়া আল্লাহর জায়গায় বসিয়ে দেওয়া পীরের সামনে পর্দা না করা পীরের কাছে বউ ছেলে মেয়ে বেপর্দা পাঠিয়ে দেওয়া ঈমান শরীয়ত তাকওয়ার সব ধ্বংসই একেবারে জাহান্নামের খড়ি হয়ে যাচ্ছে কথাকে বুঝতে পারছেন এজন্য বিষয়টা বোঝেন সমাজে এখনো দু একজন ভালো পীর থাকতে পারেন তো সোনাথপন্থী আল্লাহ ভালো জানেন তবে কয়েকটা বিষয় প্রথম কথা হলো পীর মুরিদি বলে কোনো ইসলামী কিছু নেই ইসলামে আসে সত্যবাদী নেককার মানুষদের সহবতে যাওয়া এখানে একজন ধরার কোনো কিছু নেই পীর ধরানা নেক্কারের সহবতে যাওয়া দুই নম্বর কথা এই কাজটা পীর পীরমুরিদি যারা পীর পীরমুরিদি তৈরি করেছেন যাদের নাম দিয়ে আমরা পীর মুিদি করি মুজাদ্দেদা আলফেসানি নাম শোনেননি আমরা সবাই তো মুজাদ্দেদিয়া তরিকার নাম বলি মুজাদ্দেদে আলফেসানি সৈয়দ আহমদ বিরোধী শাহ উলিয় আশাফ আলী তানবির রশিদ আহমদ গাঙ্গুই পুরফুর আরফির আব্বর সিদ্দিকী কারামত আলী জোনপুরি রাহে মাহমুল্লাহ আজমাইন এবং অন্যান্য যত পীর মুরিদি যারা করিয়েছেন তারা বারবার বারবার লিখেছেন পীরের মুরিদ হওয়া ফরোজ ওয়াজেব কোনো জরুরি কাজ না এটা একটা নির্দেশিত নেক লোকের সৌবতে যাওয়ার নফল মুস্তাহাব কাজ পীরের মুরিদ হওয়া ফরজ ওয়াজেব কিছু না কেউ যদি জীবনে পীর না চেনে পীরের কাছে না যায় কোরআন আদিস মতো নামাজ কালাম দিন করে যথেষ্ট কথাকে বুঝতে পেরেছেন এখন কেউ বলে পীরের মুড়ি ধা ফরজ পীর না ধরলে জাহান নামে যাবে পীর না যার পীর নেই তার পীর শয়তান এগুলো সব শয়তানি কথা পীর না ধরলে জাহান নামে যাবে এটা কুফুরি কথা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে কাকে ধরেছি আল্লাহকে মাবুদ হিসেবে ধরেছি মুহাম্মাদুর রসুল্লাহ বলে কাকে ধরেছি মোহাম্মদকে রাসূল হিসেবে ধরেছি এরপরে মাতে বলি নাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্দুল কাদের জিলানী ওলিউল্লাহ খাউসা এবং আমানন্দি খাজা উল্লাহ আবু আছে নাকি আমন্ত বিল্লাহ ওয়া মালাইকাতি কুতুবি ওয়া রাসূলি বাগদাদি আজমিরি ফুরফুরা এরিস আর মুনাই আছে তো তাহলে যেটা ইসলামে নেই ইমানে নেই কিছু নেই সেটা না হলে লোকে দোজকে যাবে এই চিন্তা করলে কি মান থাকে নাকি না আর বড় কুফুরি হল পীর ওসিলা পীর আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থ এই চিন্তাটা কিন্তু শির এটা কি আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো ওসিলা লাগে এটা হলো সব শির্কের মূল তাহলে পীরকে আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থ মনে করা এটা হলো শিখ এবং এইটাই হলো দুনিয়ার বড় শিখ এইটা না বললে আপনারা বুঝবেন না আমরা কী বলি আমরা বলি এটা হেলু বলতো যে বড়ো একজন রাজা বাদশাহ প্রধানমন্ত্রী মন্ত্রী ডিসি এসপির কাছে কি সরাসরি যাওয়া যায় যাওয়া যায় ভাই মাধ্যম লাগে তাহলে আল্লাহর কাছে কি সরাসরি যাওয়া যায় আল্লাহর কাছেও তো মাধ্যম লাগবে জি আচ্ছা এই মন্ত্রী মিনিস্টার রাজা বাদশাহ তাদের কাছে সরাসরি কেন যাওয়া যায় না এবার একটু চিন্তা করেন আমি দুটো কারণ বের করেছি একটা হলো তারা জাহেল আমাদেরকে চেনেন না প্রধানমন্ত্রী আপনার ডিসির কাছে আপনি যাইতে গেলে বাধা দেয় কেন কারণ তিনি আপনাকে চেনেন না একজন পরিচিত ওনার খুব প্রিয়জন যদি যে বলে এই লোকটা একটা ভালো লোক কথা বলবে তাহলে উনি পারমিশন দেন ঠিক না প্রধানমন্ত্রীর কাছে আমি গেলে আমার যাইতে দেবে না কেন কারণ আমাকে চেনে না কিন্তু আমাদের এলাকার মন্ত্রী বা এমপি যদি সাথে নিয়ে যায় বা বলে যে না ইনি আমাদের এলাকার ভালো লোক তাহলে আমার কথা উনি শুনবেন ঠিক না আল্লাহ তো এরকম আল্লাহ তো আমাকে চেনে না চেনে চেনে তবে দেখেন আল্লাহর তো লাখ লাখ কোটি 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 বান্দা আল্লাহ হয়তো নাউজবিল্লাহ একটু ঝাপসা চেনেন কোন হুজুর একটু বলে দিলে আল্লাহ ক্লিয়ার বুঝতে পারেন যে এটা ভালো বান্দা আমাকে কে বেশি চেনেন আমাকে মায়ের সেও কে বেশি ভালোবাসেন কেউ যদি বলে যে আল্লাহ ডিসিএসপির মতো জাহেল আমাকে চেনে না তার ইমান থাকে মায়ের কাছে ছেলের ঢুকতে পারমিশন লাগে গেট পাস লাগে আল্লাহ কি মায়ের চেয়ে বেশি আপন না বেশি পর হ্যাঁ আমি যখন জিনাই দহের ডিসির কাছে যাই আমার কি পারমিশন লাগে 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 যাই দেখেন আমি যাওয়াই রাস্তায় দেখলি ওই দারোয়ান দরজা খুলে দাঁড়িয়ে থাকে হ্যাঁ কি জন্য কারণ ও জানে যে দিসি সাহেব লোকটাকে চেনে খুব মহবৎ করে তাহলে পারমিশন লাগে কি জন্য যখন আটা দেশি সাহেবের খুব পচা একজন বাবর্সি আছে ও যখন যায় পিএস এর পারমিশন নিতে হয় নাকি আমি না বুঝলাম আমার খুব মহবৎ করে ও তো পচা বাবর্সি ও যখন যাওয়ার পারমিশন লাগে কারণ ডিসি ওর সেনে তাহলে এই যে কথাটা আমরা বলি এটা ইমান যখনই আপনি আল্লাহকে জালেম রাজা সাথে তুলনা করবেন ইমান চলে যাবে দ্বিতীয়ত আমরা এমপি মিনিস্টার মন্ত্রীর কাছে যাই মাধ্যম নিয়ে কি জন্য আরেকটা কারণে কারণ মানুষ জালেম চিনলেও অনেক সময় পার্সিয়ালটি করে করে না এলাকার কমিশনার মেম্বার চেয়ারম্যান উভয় গ্রুপ চেনে সিনার পরও পার্সিয়াল্টি করে না করে না যদি আপনি তার কোনো শক্ত তার শাশুড়িকে দিয়ে শালাকে দিয়ে ভাইরাকে দিয়ে একটু অনুরোধ করাই দিতে পারেন তাহলে আর পার্সিয়ালটি থাকবে না ঠিক না কথা বোঝেননি নি আল্লাহ তো এরকম কেউ যদি মনে কল্পনা করে যে আল্লাহ ওই রাজা বাদশা মন্ত্রী কমিশনারের মতো জালেম আমার সব জেনে দেবে না আর একজন নিয়ে যাবো এই যে কথা দুনিয়ার মানুষের কাছে মাধ্যম লাগে আল্লাহর কাছে মাধ্যম লাগবে এই কথা কল্পনা করার সঙ্গে সঙ্গে ইমানটা চলে যাবে আচ্ছা বলেন তো বাচ্চাদের সবচেয়ে বেশি মারে মা না দাদি না নানি না খালা না আব্বা তাহলে বাচ্চাদের বড় দুশ্মন হলো মা আপনাদের মতো হইলে তাই বাচ্চাদের ইমান ভালো একজন বাচ্চা আপনাদের মতো বুদ্ধিমান ও মা একটু গ্যালটাল দে মানে ও জানে মা খুব বদরাগী ওর যখনই দুধ খাওয়ার শখ হয় পানি খাওয়ার শখ হয় চকলেট খাওয়ার শখ হয় প্যাম্পার পাল্টানোর শখ হয় দাদির কাছে বাব্বার কাছে খালার কাছে আপার কাছে যে বলে আপা একটু মার বলে দাও দুধ খাবো রকম ছেলে নেই যদি কারোর থাকে মা তাকে এই ছেলের পরে রাগ করে না খুশি হয় খুশি হয় কোনো ছেলে যদি কষ্ট পেয়ে আগে মার কাছে না বলে নানি খালার কাছে বলে মা কি খুশি হয় না বেজার হয় হ্যাঁ ওই ছেলেটা মায়ের মাতৃত্বকে অপমান করে মায়ের মাতৃত্বর দাবি কি ছেলের সব ব্যথা সব আনন্দ সবসে আগে কাকে বলবে হ্যাঁ আমাদের রব মালিক তার রুবিয়তের দাবি যে বান্দা তুমি ইউনুস নবীর মতো মাসের পেটে থাকো আর আয়ুব নবীর মতো আঠা ধরে তুমি কার সাথে কথা বলবে একমাত্র কার সাথে কোনো বান্দা যদি মনে করে আমার ব্যথা বেদনা আল্লাহর কাছে বলার জন্য কোন মিডিয়া লাগবে অথবা আল্লাহকে রেখে আর কারোর কাছে যায় সে আল্লাহর রুবুবিয়তকে অপমান করে কাজেই ভাইরা আল্লাহর কাছে অসিলা মাধ্যম অনেকে বলে আল্লাহ কোরআনে বলেছে অবতাগু ইলাইহিল ওসিলা বাবা রে কি পণ্ডিত আল্লাহ বললেন ইয়া আই আল্লাহ দিন আহ মানুষ তাকুল্লাহ তাকু উলাই হিল ও অসিলা তাওয়াজা হেদু ফিসাবিলি আল্লাহ কুমতুফ লেহন হেই মানুষেরা যারা ইমান সো ইমান ইমানের পরে তাকুয়া তাকওয়ার পরে এর পরে জিহাদ ইমান তাকুয়া অসিলা জিহাদ চারটে কাম ঠিক করে করলে তোমরা সফল হবে কয়টা আমরা পিশেবরা ধরছি অসিলা আর রাজনীতিবিদরা ধরেছে জিহাদ বাদ গেল কয়টা ওই দুটো তো নকল তো ভাইরা ওসিলা মানে কি মাধ্যম আর মাধ্যম হলো পীর ঠিক আছে অসুবিধে নেই আমরা প্রতিদিন আমি কিন্তু সাহেব রাগ করেন না আমি কিন্তু ফুরফুরার বড় হুজুরের খিলাফত জামাই পীর সাহেব আরে মুড়িদ নেই আমার কম কিন্তু পীর হিসেবে একেবারে কমানা ভালো করবো যে আমার শ্বশুর বলতো বাবা পীর করতে যে যোজকে যাবো এই কাম কবদার করো না আমরা তৌহিদের কথা শূন্যতের কথা বলবো মুরিদ একজন হলো আল্লাহ খাওয়াবে এক কোটি হলো আল্লাহ খাওয়াবে কাজে সেটা আল্লাহ কাফের মুর্শিকের খাওয়াতে হবে আমাদের খাওয়াতে পারবে না তো যেটা বলছিলাম ভাইরা আমরা পীর মুরিদি শিরিকের যে দরজা খুলেছে এই দরজাগুলো বন্ধ করা দরকার আমরা ওসিলা বলতে পিসেবকে বুঝালাম পিসেব ওসিলা ভালো কথা আমরা দিনের ভিতরে পাঁচবার আজানের পরে ওসিলা সাই নবীর জন্য ঠিক না আতে মোহাম্মদ আনিল ওসিলা আল্লাহ মোহাম্মদকে ওসিলা দান করো ঠিক না ওসিলা মানে পিরসেব তাহলে এই দোয়াটার অর্থ কি আল্লাহ মোহাম্মদ সাল আলি সাল্লামকে একজন হাক্কানি পীর দান করো ওনার একজন পীর দরকার ঠিক আছে তো ঠিক আছে নবীজির পীরের দরকার আছে তাহলে ওসিলা মানে পীর কথাটা গলত হয়ে গেল না ওসিলা মানে মাধ্যম আল্লাহ আমাদের নবীকে একটা মাধ্যম দাও মানে আল্লাহর কাছে যাওয়ার নবীর কোনো মাধ্যম নেই একটা মিডিয়া লাগবে নাকি ওসিলা মানে মাধ্যম এটা হলো অনেক শির্কের মূল আর বাংলায় অসিলা মানে মাধ্যম ভাষার অর্থ পরিবর্তন হয় আপনারা যদি আড়াইশো বছর আগে রামমোহন রায়ের বাংলা বই পড়েন দেখবেন সন্দেশ মানে হলো সংবাদ আর আমাদের আধুনিক বাংলা ভাষায় সন্দেশ মানে কি মিষ্টি আরবি অর্থ কোরআন এবং হাদিসের অর্থ হলো নৈকট্য ওসিলা মানে কি এইবার দেখেন মিলে গেছে আল্লাহ আমাদের নবীকে তোমার নৈকট্য দাও তোমার সবচেয়ে নিকটবর্তী বানাও অর্থটা মেলেনি তাহলে ওসিলা মানে কি ওসিলা মানে মাধ্যম নশিলা মানে কি আপনি আল্লাহর পথে যাওয়ার জন্য নেকামল শেখার জন্য যখন কোন পীর মোত্তাকি আলেম ইমামের কাছে যাবেন আপনার এই যাওয়াটা কিন্তু ওসিলা মানে এটা নেকামল কথা বলছেন কিন্তু কোন ব্যক্তি আপনার মাধ্যম হতে পারে এই চিন্তা করলেই ইমান চলে যাবে কথা বলছেন মাধ্যম লাগে শেখার জন্য কথা বোঝেননি আমরা অবশ্যই আলেমদের কাছে দেবো পীরমা শাহের কাছে যাবো হুজুরদের কাছে যাবো শিখতে কিন্তু চাওয়া পাওয়া আল্লাহ এবং মান্দার মাস্কনের দোয়া এবাদতের জন্য কোনো মিডিয়া লাগে এরকম চিন্তা করলে ইমান চলে যাবে